অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের সমস্যা সমাধানে ব্যর্থ হলে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজ সূত্র জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠকের সময় এ সতর্কবার্তা উচ্চারণ করেছেন ট্রাম্প। যদিও মনে করা হচ্ছে, দুই শীর্ষনেতার বৈঠকে মজার ছলে এ মন্তব্য করেছেন ট্রাম্প। মঙ্গলবার তিন ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তার। ট্রাম্প প্রায়শই অতিরঞ্জিত দাবি করার জন্য পরিচিত, যা অনেক সময় হাস্যকর। এটি অভিবাসন সম্পর্কে মূলত তার কঠোর মানসিকতার এবং তার বক্তব্যকে জোর দেওয়ার একটি উপায় হিসাবে ব্যবহার করেছে। ফক্স নিউজের মতে, গত সপ্তাহে ফ্লোরিডায় মারেলাগো বাসভবনে আলোচনা চলাকালীন ট্রাম্প ট্রুডোকে বলেছেন, যদি অটোয়া সীমান্ত পেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন কমাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে ব্যর্থ হয়, তাহলে আসন্ন বিশ জানুয়ারি অভিষেকের দিন তিনি সব কানাডিয়ানের উপর পঁচিশ শুল্ক আরোপ করবে। ট্রুডো ট্রাম্পকে বলেন যে এই ধরনের পদক্ষেপ কানাডার অর্থনীতিকে ধ্বংস করবে, যার প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, কানাডা কেবলমাত্র একান্নতম মার্কিন অঙ্গরাজ্যে পরিণত হতে পারে। ফক্স নিউজের মতে, এই মন্তব্যে প্রধানমন্ত্রী ট্রুডোসহ কানাডিয়ান প্রতিনিধিদলে হেসে উঠ। মিটিংয়ের একজন অংশগ্রহণকারী মজা করে বলেন, যদি এটি ঘটে তবে কানাডা একটি গভীরনীল রাজ্যে পরিণত হবে, যা সম্ভবত উদারপন্থী এবং বামপন্থীদের নির্বাচন করবে। ট্রাম্প পরিবর্তে কানাডাকে দুটি রাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন, যার একটি হবে উদারপন্থী এবং অন্যটি রক্ষণশীল। এছাড়াও ট্রাম্প বলেছেন, ট্রুডো এই একান্নতম মার্কিন রাজ্যের গভর্নর হতে পারে। ফক্স নিউজ জানায়, কানাডার প্রধানমন্ত্রী ও ট্রাম্পের মধ্যে প্রায় তিন ঘণ্টা বৈঠক হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা একটি ত্রিপক্ষীয় চুক্তি দ্বারা আবদ্ধ, যা এই তিন দেশের দেশগুলোর মধ্যে একটি মুক্ত বাণিজ্য অঞ্চলের জন্য আহ্বান জানা। তবে ট্রাম্প এরই মধ্যে জানিয়েছেন, অবৈধ অভিবাসন এবং মাদক চোরাচালানের কারণে কানাডা এবং মেক্সিকো থেকে সব পণ্যের উপর পঁচিশ শুল্ক আরোপ করবে। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, এই হুমকি কানাডার রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের হতবাক করেছে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে কানাডার মোট রপ্তানির তিন চতুর্থাংশ, তাই অটোয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য মার্কিন বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার অপরিহার্য।